দুর্গাপুর রোড চৌমাথা ব্যাবসায়ী সমিতির সভাপতি তথা সিআইসি কল্লোল ব্যানার্জির উদ্যোগে প্রায় 100 জন ছাত্রছাত্রীর বসে আঁকো প্রতিযোগিতা ও অভিভাবকদের পাসিং the বল প্রতিযোগিতার মাধ্যমে এবছর পলাশ প্রিয়া বন্দনা পঞ্চম বর্ষে পড়ল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসিনা শবনম ও প্রকাশ রাহা সহ বেশ কিছু অন্যান্য অতিথিবর্গ।
'Cause this is Africa.
সব জায়গায় করছি। এটা দেখুন, সরস্বতী পুজো এখানে করছি 5 বছর হয়ে গেল। তা সরস্বতী পুজো কালকে প্রায় 3000 মানুষকে আমরা ভোগ খাওয়াই। তা জগদ্ধাত্রী পুজোর সময় করি, সরস্বতী পুজোর সময় কালকে 3000 মানুষ খেয়েছে। আর এই বাচ্চাদের যে অনুষ্ঠানটা, আমরা দেখেছি বাচ্চা যখন আঁকে বা বিচার হয়, ওই মায়েদের কাছে মায়েরা চুপ করে বসে থাকে, আমার মনে হয় যেন একটু বোর লাগে। তার থেকে এত প্রাইজ দিই, মায়েদের যদি 3টে প্রাইজ দিই, সবাই মিলে একটু আনন্দ করে খেলতে পারে। সবাই বেসিক্যালি বাইরে বেরিয়ে না একটু ভালো থাকতে চায়, একটু আনন্দ করে কাটালাম, তারপর বাড়িতে নিত্য নৈমিত্তিক লাইফে আবার চলে যায়। তা সেই জন্যেই এই একটা নতুন ইনোভেটিভ চিন্তাভাবনা যে যদি সবাইকে একটু আনন্দ দেওয়া যায়, আমরাও আনন্দ পাই। একটা ভালো দিনে এত বাচ্চা আঁকছে, আমাদের এখানে বাচ্চাদের জন্য প্রাইজ বলতে প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, বাচ্চা থেকে বড়, পেন, ক্যাডবেরি, এটা আমরা সবাইকে দিই। এবার মেধার ভিত্তিতে একটা ফার্স্ট সেকেন্ড থার্ড করতে হয়, সেই হিসেবে করি। জাজেদের প্রাইজ, এই মহিলারা যারা গার্জেনরা নাম দেবে খেলা, তাদের প্রাইজ, একটু অন্যভাবে এটা করেছি, ভালো লাগে, চালিয়ে যাচ্ছি। সত্যি কথা বলি যে আমরা যে এখানে পুজো করি দুর্গাপুর চৌমাথা ব্যবসায়ী সমিতি, শুধু হিন্দু মেম্বার নেই, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সব ধর্মের মানুষ আছে। আবার যখন ঈদ পালন হয়, এখানে একসঙ্গে এই অফিসে আমার খাওয়া দাওয়া হয়। আমার এই মুসলিম ভাইরা নাসির এদিকে, ওর নাম নাসির উদ্দিন, ও আমার কমিটি মেম্বার। এখানে বহু মানুষ আছে, এখানে আমাদের ধর্মের কোনো লড়াই নেই। তো কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটতে পারে, তার সত্যতা কতটা মিথ্যা কতটা জানি না, কিন্তু এটুকু বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকলে মানুষ উপযুক্ত বিচার পাবে। আর এত বড় জায়গায় একটা কোনো জায়গায় বিক্ষিপ্ত কোনো ক্ষুদ্র ঘটনা কোনো মানুষ যদি ঘটায়, সে যে কোনো ধর্মেরই হোক, তার প্রতি ঘৃণাই থাকবে, কখনোই কোনো ভালোবাসা থাকবে না। আর আমাদের এটুকু বিশ্বাস, তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঠিক করে দেবে। কখনোই ঠিক নয়। দেখুন, ব্রাত্য বোস ওখানে গেছিলো, কলেজের স্টুডেন্টরা বলেছিল শিক্ষামন্ত্রীকে চাই, শিক্ষামন্ত্রী স্টুডেন্টদের সাথে কথা বলেছেন এবং বলেছেন এর উপযুক্ত ব্যবস্থা হবে, কারোর কোনো ভয়ের দরকার নেই। কোনো সাবির আলী হোক বা অন্য কিছু কোনো ব্যানার্জি হোক, যেই করে থাকুক, যদি সত্যি প্রকৃত দোষী হয়, দেখুন আমি এখানে বলতে পারবো না, প্রকৃত দোষী বোঝা যাবে কে প্রকৃত দোষী। যদি প্রকৃত দোষী হয় আইন তার ব্যবস্থা নেবে। কিছুদিন আগে আপনারা বীরভূমেও দেখেছেন, তিনি সেই যেই হন, কোনো প্রশাসনের ঊর্ধ্বে কেউ নয়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সুষ্ঠুভাবে মানুষের পাশে থাকা বার্তা দেওয়া হয়েছে। এখানে দাঁড়িয়ে মস্তানি করার কোনো বার্তা নেই এবং কোথাও আমাদের সরকার বলে দেয়নি যে তুমি পার্টির নেতৃত্ব, তুমি মস্তানি করো, পার্টি তোমার পেছনে আছে। যে মস্তানি করবে নিজ দায়িত্ব করবে, প্রশাসন নিজ দায়িত্বে তার ব্যবস্থা নেবে। খুব সত্যি কথা বলতে গেলে ধর্মীয় সহিষ্ণুতা বাংলায় হারিয়ে গেছে বলে এখনো বিশ্বাস করি না।
বাংলায় ধর্মীয় সহিষ্ণুতা অবশ্যই আছে, এখনও আছে। শুধু একটা কথা বলি, হ্যাঁ, যে এই হিন্দুত্ব, ও মানুষ মুসলিম, এই হিন্দুত্ব বোধটা কিছুদিন ধরে ভোটে আমরা দেখতে পাচ্ছি। কারণ শুভেন্দু অধিকারী বলে দিয়েছে যে মুসলিমদের দেওয়া যাবে না, হিন্দুদের দিতে হবে। কাল হয়তো কোনো মুসলিম লিডার বলবে মুসলিমদের দিতে হবে, হিন্দুদের দেওয়া যাবে না। এই জিনিসটা ঠিক নয়। আমরা এখানে এটা আমরা বারবার করে বলি, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা। আমরা এখানে একসাথে থাকতে পছন্দ করি। কোথায় কি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে প্রশাসনের ওপর আস্থা আছে, ব্যবস্থা নেবে। আমাদের এখানে বিজেপি কেন, কোনো দলই কোনো ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগাতে পারবে না। আমরা ভাই ভাই যেরম আছি একসাথেই থাকবো। যে আঘাত আনতে আসবে, যেভাবে মানুষ তার জবাব দিয়েছে ভোট বাক্সে, আমরা ভোট বাক্সে নয়, আমরা রাস্তাতেও তার জবাব দিয়ে দেবো।
সরস্বতী পুজো একটা বাচ্চাদেরই পুজো, বিশেষ করে যারা ছাত্রছাত্রী তাদের পুজো। তা এখন তো ছাত্রছাত্রী বলতে শুধু স্কুল নয়, আঁকা থেকে শুরু করে সব জায়গাতে যারা নাচ গান শেখে সবাই ছাত্রছাত্রী। তা সেই হিসেবে এরা প্রতি বছরই করে। দুর্গাপুর রোড চৌমাথা ব্যাবসায়ী সমিতি, এরা জগদ্ধাত্রী পুজোটাও খুব ভালো করে করে। তা সেই হিসেবে এইটা গত বছরে এসেছিলাম, এবারেও এলাম। খুব উৎসাহের সঙ্গে বাচ্চারা এঁকেছে এবং খুব সুন্দর সুন্দর বিষয়ের ওপর এঁকেছে। বিশেষ করে যারা 12 থেকে 18 বছর যাদের বলে দেওয়া হয়েছিল আর কি, তা তারা এঁকেছে খুব ভালো মানের আঁকা, যেটা দেখা গেল। এটা খুব ভালো জিনিস যে ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়ে এই সমস্ত প্রতিযোগিতায় অংশ নিচ্ছে এবং তারা এই যে পুরস্কার পাচ্ছে বা পার্টিসিপেট করছে, তাতে এদের একটা উৎসাহ বাড়ছে। আগামী দিনে এখান থেকে দেখবেন আরও ভালো ভালো শিল্পী তৈরি হবে, যারা আগামী দিনে নিজেরা এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থেকে উৎসাহ বোধ করছে।
দুর্গাপুর চৌমাথা ব্যবসায়ী সমিতির উদ্যোগে বিশেষ করে আমাদের সিআইসি কল্লোল ব্যানার্জি যেভাবে উদ্যোগ নিয়ে সকলকে নিয়ে এই পুজো করে এবং তার সাথে সাথে অঙ্কন প্রতিযোগিতা এবং মায়েদেরও পাসিং বল এইসব খেলার যে প্রতিযোগিতা করে সত্যি প্রশংসনীয়। এবং বাচ্চারা সেই এক বছরের মতো ফের আবার তাকিয়ে থাকে আবার কবে সরস্বতী পুজো আসবে। এবং যেহেতু শিক্ষার দেবী, সেই জন্য সেই হিসেবেই তা মানে পার্টিসিপেটরা আরও বেশিভাবে অংশগ্রহণ করে এবং এই দিনটাকেই বেছে নিয়েছে কল্লোল। তা অনেক ধন্যবাদ জানাই কল্লোলকে এবং তার টিমকে এবং যারা সহযোগিতা করেছেন, যারা পাশে থেকে এতক্ষণ ধরে সহযোগিতা এবং থেকে যে অনুষ্ঠানটাকে সম্পূর্ণ করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। গার্জিয়ানদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে ছোটো ছোটো বাচ্চারা পার্টিসিপেট করেছে। আগামী দিনে আরও বড় হোক এবং তারা এগিয়ে চলুক, খুব ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।